আমি নদিয়া ডিস্ট্রিক্টে কোনো একটা জায়গায় জিজ্ঞাসা করছি, বাবু আপনারা বসে আছেন কেন? আমার মুখের দিক তাকিয়ে বলতে, হুজুর খাওয়ার জন্য বসে রয়েছে। কি সর্বনাশ! আরে পাগল, এখান থেকে 50 বছর আগে খাবার কষ্ট ছিল, এখন আর আছে বাপ? যেটা বলেন আছে। এখন মানুষের বাড়িতে খাবার জন্য খালি পেট নামতে, এখন আর খাবার অভাব নেই। খাবার অভাব আগে ছিল, তখন মানুষ মাইলো ভুট্টা খেত। আহা, আমি এক জায়গায় মাইলো ভুট্টা রস করেছি, ওই ক্যাসেট আমার মা শুনেছে বাড়ি। এখন তো ইন্টারনেটের ব্যাপার, আপনারা তো জানেন। আমার বলতে, তুই মাইলো ভুট্টার কি বুঝিস? আচ্ছা কেন মা? বলতে মাইলো ভুট্টা তুই কি খেয়েছিস? বলতে না। বলতে জানিস মাইলো ভুট্টা নাকের কাছে দিলে নাড়ি বার হয়ে আসতো গন্ধে। ভুল বলেছি বাবু? যারা খেয়েছেন ভুল? দেখবেন এখন খাবার কষ্ট নেই, তাই বলছি এখন আমাদের দরকার একটাই উদ্দেশ্য হলো আমাদের নেকির অভাব, নেকির অভাব।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, নেকি যদি পেতে হয় আল্লাহর কোরআনের তাফসীর শুনতে হবে, নেকি যদি প্র্যাকটিক্যালি পেতে হয় আল্লাহর কোরআন শুনতে হবে। কেন কেন? আমার বিশ্বজানের রসুল বলেছে, যদি কেউ কোরআনের একটি অক্ষর আলিফ যদি কেউ বলে, আর আলিফ কথাটা বসে বসে কেউ শোনে, আমার নবী বিশ্ব নবী বলে দিয়েছেন গুবায়ে দুজনা নাম আল্লাহ আল্লাহ 10 10 করে নেকি দেবে।
সাহাবাই কেরামেরা জিজ্ঞাসা করছে, হুজুর খালি 10টা করে নেকি হবে, গোনা মাফ হবে না?
ভাইরা, নবীজি কি বলেছিলেন? ও সাহাবায়ে কেরামেরা, আল্লাহর কোরআন বড় রহমতি কালাম। বাবারা, আমি নবী বলে দিলাম, মনে রেখে দিও, যদি অন্তরের সঙ্গে কেউ আল্লাহর কোরআনের একটি অক্ষর যদি শোনে, খালি 10 10 করে নেকি হবে না, ওদের আমলনামাতে গিয়ে আল্লাহ 10 10 করে গুনাহ মাফ করে দেবে।
লাভ নেই কোরআন শোনা? জোরে বলেন লাভ নেই? আচ্ছা, বক্তৃতা কিভাবে করতে হবে আল্লাহ কোরআনে বলেছে না বলিনি? জোরে বলেন। দেখেন বক্তৃতা কিভাবে করতে হবে আল্লাহ ও প্রেসক্রিপশন কোরআনে করে দিয়েছে, রুডিংস। দেখেন অত সহজ না, যা ইচ্ছা তাই বললাম আর হয়ে গেল।
ভাইরা, ওয়াইজিন বক্তারা কিভাবে বক্তৃতা করবে, আজকে কিভাবে উপদেশ দেবে, আল্লাহ কোরআন শরীফের 7 পারা সূরাতুল আনআমের 70 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াযাকির বিহি আন তুবসালা নাফসুম বিমা কাসাবাত। আর আল্লাহ ডেকে বললেন, আয় আমার নবী গো, আপনি যখন মানুষের কাছে নসিহত শোনাবেন নবী, আয় আমার হাবিব গো, আপনি যখন মানুষের কাছে বক্তৃতা শোনাবেন নবী গো, আয় আমার হাবিব, আপনি যখন মানুষকে সৎ উপদেশ দেবেন, ও বিশ্ব নবী গো, আমি আল্লাহ বলে দিলাম, আমার কোরআন দিয়ে দিয়ে আপনি ওদের বক্তৃতা শোনাবেন। যারা আমার কোরআনের বক্তৃতা শুনে জীবন তৈরি করতে পারবে, জীবন তৈরি করতে পারবে, আমি আল্লাহ বলে দিলাম, দুনিয়ার নোংরামি খারাপির থেকে তারা জীবনের মতো বেঁচে যাবে।
কি সুন্দর বলছে দেখেন। সেই কোরআনের একটা আয়াত রেখেছি, কোরআনটাকে একটু ইনস্টেশন করলাম যে কোন কোরআন আমি আপনাদের কাছে, যে কোরআন
করছে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ
একটা নিয়ামত। জোরে বলি সুবহানাল্লাহ।
বাবা, আমি সেই কোরআনের 11 পারা সূরাতুত তওবার
128 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। 128 নম্বর আয়াত। এই 128 নম্বর আয়াতের আগে বাংলাটা বলি, তারপরে ওই আয়াতটার উপরে বেসিস করে আমি আপনাদের কাছে উপস্থাপন করছি।
এই 128 নম্বর আয়াতের প্রথমে আল্লাহ বললেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আসিসুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
বলেন আল্লাহু আকবার,
জোরে আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেছেন, আমি তোমাদের ভিতর থেকে একজন রসুল তোমাদের কাছে দিলাম। কে বলছেন? এই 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 আম্মু, এই এই মা, ওদিক যা, ওই তোদের যেখান জায়গা সেখান গিয়ে বস মা, এখান তো থাকতি না, যা। এই বাবু তুমি বসো, দাঁড়িও না, বসো।
আল্লাহ বলছেন, তোমাদের ভিতর থেকে একজন নবী
আমি তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। যে বলুন সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন কে বলছেন। আল্লাহ বলছে পৃথিবীর মানুষের দিকে লক্ষ্য করে আমি তোমাদের ভিতর থেকে একজন রসুল তোমাদের কাছে দিলাম।
যে নবী এমন একজন নবীকে
তোমাদের কাছে পাঠিয়েছি, উম্মাতের যদি কোনো কষ্ট হয় ওই নবীর অন্তরে কষ্ট হয়। সুবহানাল্লাহ আজকে বলতে হবে না, কালকে বলবেন। কোন কি সর্বনাশ, কোথায় যে সুবহানাল্লাহ বলতে হয়, তাহলে একদিন কি ওয়াজ শুনেছেন? একটা ভাইটাল কথা বললাম।
আল্লাহ বলছে,
এমন একজন নবী তোমাদের কাছে পাঠিয়েছি, ওই তোমাদের অন্তরে যদি কষ্ট পায় ওই নবীর অন্তরে কষ্ট হয়।
একটু জোরে বলতে পারলে না সুবহানাল্লাহ? পৃথিবীর জমিনে সব থেকে
দরদি হলো আপনার আমার জন্য, তিনি হলেন আপনার আমার নবী।
আল্লাহ পরপরই বলছেন, এ নবী তোমাদের জন্য কল্যাণকামী। যেটা বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে নবী তোমাদের জন্য
কল্যাণকামী। পরপরই আল্লাহ বলছে এ নবী ইমানদারদের জন্য স্নেহশীল ও পরম দয়ালু। যেটা বলুন সুবহানাল্লাহ। এই যে নবীটার আমি দিলাম, এই কোরআনের আয়াত দিয়ে আপনাকে বললাম, আচ্ছা এটা কোন নবী? নবী মুসা আলাইহিস সালাম, ঈসা, জাকারিয়া, এইয়া, নুহু, তাহলে কোন নবী? গড। যেটা বলুন সুবহানাল্লাহ। এইরকম তো বুঝলি না, ওয়াজ করতে ভালো লাগে, একটু বুঝবেন।
যিনি করছেন এই কোরআনে যে নবীর নাম আল্লাহ করেছে,
ইনি হচ্ছেন আপনার আমার নবী, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। যেটা বলেন আল্লাহু আকবার। এই নবীকে আমি আপনাকে চেনাবো। আমরা নবী চিনতে পারিনি বাপ, সমাজের বুকে সব চিনেছি, বউ চিনেছি, ছেলে চিনেছি, জমি চিনেছি, টাকা চিনেছি, সব চিনেছি, নবী চিনিনি। আল্লাহর কসম, যারা নবীকে চিনেছে ওদের জীবনটা দুনিয়া আখিরাত আল্লাহ কল্যাণকামী করেছে। যেটা বলুন সুবহানাল্লাহ। বাবা, আমি এই নবীকে আপনাকে চেনাতে যাচ্ছি যে এই নবী কোন নবী, যে নবীকে আমরা চিনতে পারিনি, এই নবীকে, এই নবী উল্টো আমাদের চিনেছিলেন।
ভাইরা, এই নবী কোন নবী আমি আপনাদের কাছে বললে বুঝতে পারবেন। কোরআন শরীফের আপনার 29 পারা সূরাতুল কলমের 4 নম্বর গাতে আল্লাহ বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর একবার চিল্লা জোরে কোন সুবহানাল্লাহ। ওরা আল্লাহ বলে দিলেন, আমি আমার নবীকে গোটা বিশ্বের জন্য উত্তম আদর্শ, আমি আমার নবীকে আমি সবার চেয়ে আদর্শ নবী বানালাম।
আমার নবী হলো নিশ্চয়ই আমার হাবিব হলো গোটা পৃথিবীর উত্তম চরিত্র ম্যান। যেটা বলেন আল্লাহু আকবার। ভালো করে বুঝবেন। আচ্ছা, এই নবীর চরিত্র ছিল উত্তম। আচ্ছা, এই নবীর আদর্শ ছিল কেমন? জোরে বলুন। আপনি কোরআন খোলেন।
ভাইরা, কোন নবীর জন্য এখানে বসেছেন? জীবনে অনেক ওয়াজ শুনেছেন, এই পাগলার কথাগুলো একটু শুনে যান। বাবারা, সারা জীবন ওয়াজ মাহফিল দিয়েছি, কিন্তু আজকে বুঝতে শিখিনি, আমরা নবীকে চিনতে পারিনি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের আপনার 21 পারা সূরাতুল আহজাবের 21 নম্বর গাতে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমার নবীকে আমি আল্লাহ গোটা বিশ্বের জন্য উত্তম আদর্শের নমুনা করে পাঠিয়েছি।
আচ্ছা, আমার নবীর আদর্শটা কেমন জানেন? আহা,
বিশ্ব নবীকে
যারা কষ্ট দিয়েছে নবী তাদের কাছে যেয়ে তাদের শান্তি দিয়েছে। জোরে বলুন, আরো জোরে,
আরো জোরে।
এর নাম বিশ্ব নবী। ভালো করে বুঝবেন আমার নবী কেমন নবী। রসুলকে যারা কষ্ট দিয়েছে রসুল তাদের শান্তি দিয়েছে। বলেন আল্লাহু আকবার। বাবা, আমার বিশ্ব নবী এমন একজন নবী ছিলেন, নবীর খাওয়া হতো না। আব্বু আব্বু, আমার নবীর খাওয়া হতো না, নবী অন্যকে খাওয়াতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্ব নবী এমন নবী ছিলেন,
এমন চরিত্র আধার। আমার নবীর আদর্শ যদি আপনি আমি বাস্তবায়ন করি এবং ভিতরে যদি আনি, আমাদের জীবনটা ভালো না খারাপ?
আব্বা জান ও খাইরা, আমরা নবীকে চিনতে পারিনি। আমার নবীকে চিনেছিলেন বাবা, বনের পশুরা নবী চিনেছিলেন। ইসলামী ইতিহাস খুলে দেখেন, আমার নবীকে চিনেছিলেন বনের পশুরা। কেন কেন কেন? আল্লাহর নবী তখন মায়ের পেটে, আমার নবী আম্মা জান আমিনার পেটে। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন সাফা আর মারওয়া পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছে। আব্বুরে, আম্মা জান আমিনা পিছনে কাছে জঙ্গল।
বুঝবেন ভালো করে, নবীকে চেনাচ্ছি আমি। বলো, কোন নবীর জন্য বসে আছেন কষ্ট করে, ঘুম কষ্ট করে, কার জন্য বসে আছেন?
আম্মা জান আমিনা
রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দাঁড়িয়ে আছে সাফা মারওয়া পাহাড়ের ধারে। এখন বাপ আম্মা জান আমিনার পেছনে আছে একটা জঙ্গল। আচ্ছা, আরবের জঙ্গল আমাদের জঙ্গল দুটো কি সমান? এই জোরে বলে সমান? যারা মদিনায় গেছে ওদের জঙ্গল হচ্ছে ঝাপটি গাছ, বেশি বড় না। আর আমাদের জঙ্গলে যারা সফরে গেছে, আমি গত রাত্রের কয়েক রাত আগে জঙ্গলের কাছে গিয়েছিলাম বাবা, ওখানকার এক সেই গাড়ি ভুল করে পুরো সেই জঙ্গলের দিক লেগেছে। এখন আমার সঙ্গে একটা মাওলানা ছিল, ও বলতে হুজুর গাড়ি ঘোরাবো কি করে, একদম তো নদীর কিনারা। এখন ও লাফ মেরে নেমতেছে, বলতে বাঘের গালে যাবা, ওটো। ভালো করে বুঝবেন, ও জঙ্গল আলাদা, মদিনার জঙ্গল আলাদা, মক্কার জঙ্গল আলাদা। যেটা বলো সুবহানাল্লাহ।
আম্মা জান আমিনা
রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি না করে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। কোন দিকে ফিরে? সাফার মারওয়ার দিকে ফিরে, পিছনে আছে জঙ্গল।
ভাইরা, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবারে দাঁড়িয়ে থাকার পরে আম্মা জান আমিনার গায়ে ফির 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 করে খাওয়া লাগে। আম্মা জান আমিনা আনন্দ উপভোগ করছেন। এমন সময় পিছন বাবা যে জঙ্গল আছে, ও যুবকের দেখা গেল ওই জঙ্গলের কিনারায় একটা বাঘ এসে আমিনার দিকে তাকিয়ে চিল্লে চিল্লে ডাকে।
আমিনার দিকে তাকিয়ে ডাকছে।
আম্মা জান আমিনা চিন্তা করছে, কানে আওয়াজ এসেছে,
কিন্তু ডাকে কে, কোন দিকে কে ডাকে?
এদিক ওদিকে তাকিয়ে দেখে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আম্মা জান আমিনা
পিছনে তাকিয়ে তাকিয়ে দেখছে
একটা বাঘ একদম জঙ্গলের কিনারায়, শেষ কিনারায় এসে চিল্লাচ্ছে চিল্লাচ্ছে।
আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি না করে কি করেছে, চিন্তায় পড়ে গেছে, বাঘ এখানে এসে চিল্লাচ্ছে কেন, ব্যাপারটা কি? এখন বাপ আম্মা জান আমিনা চিন্তা করছে বাঘ চিল্লাচ্ছে, আমার পেটে বাচ্চা, দরকার নেই, বাড়ি যাই। কেন? এই বাঘ মানুষের দেখলি
চুমু খায় পায় নাকি?
বাঘ যদি কারু দেখে
খাবার চেষ্টা করে। আম্মা জান আমিনা চিন্তা করছে বাঘ ও যদি আমার দিকে গুটি গুটি পায়ে আসতেছে, আমার যদি ধরে আমার পেটে বাচ্চা, আমি এখানে দাঁড়াবো না, চলে যাই।
আব্বুরে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার আপনার কি করলেন, দেরি না করে গুটি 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 পা এইবার বাড়ির দিকে রওনা হলেন। বাবারা যেই দুই এক কদম তুলে বাড়ির দিকে চলেছে, আবার পিছন দিক দিয়ে ওই বাঘ দেরি না করে বাপ আরো জোরে জোরে চিল্লায়, আর এক বাঘ জোরে বলেন সুবহানাল্লাহ।
বাঘ আরো জোরে চেল্লাচ্ছে।
আম্মা জান আমিনা পিছনের দিকে তাকিয়ে দেখে
বাঘ একানি, বাঘের পাশে দাঁড়িয়ে রয়েছে একটা হরিণ। একটু সুবহানাল্লাহ বলা যাবে?
একটু জোরে বলতে পারলেন না?
বাঘ আর হরিণ কি জামাই আর শ্বশুর তো?
জামাই শ্বশুর না? এই বাঘ আর হরিণ হচ্ছে
ভাবি আর ননদ, বোঝেন? ভাবি আর ননদ বোঝেন?
আবু,
এই ভাবি আর ননদের সম্পর্ক খুব মিষ্টি না?
দেখবেন সমাজের বুকে
কিছু বউ আছে, এখানে আছে কি জানি না, আছে বাপ, দেখবেন ওরে বাবা,
এই বছরে একবার মিলাদ হয়।
এখন একটাই আপনার বোন বৌরি ডেকে বলতে, দেখ ফতেমা, এই এই আমার বোনটা এক বছর পরে আসতেছে, আমার ভাগনা ভাগ্নি আসতেছে, ওদের জন্য একটু ভালো রান্না কর। যেই বলেছে মুখ ফিরিয়ে বলতে আমি পারবো না, তুমি করে খাওয়াও। কেন? তুই কেন পারবি না?
বলছে তোমার বোন বোনার জন্য রেতা
আমার সব শেষ হয়ে গেছে, পাশপাতি সব শেষ, আমি আর পারবো না, তুমি রান্না করে খাওয়াও। দেখেছে নিজ স্বামীর বোন আসছে, ওর কলজে জ্বালা করতেছ বাপ।
স্বামী তখন চিন্তা করতে, দাঁড়া দেখতিস, ওদিক থেকে ঘুরে এসে বলতে, ফাতেমা ফাতেমা ফাতেমা, একটা কথা বলবো? বলতে বলো, আমার কি বলবো? বলছে এই দেখো আমার বোন একা আসতেছ না, তোমার ছোট বোনটাও আসতে। যেই বলেছে পাশ ফিরে বলতে, তুমি আমার সোনা যে, আমার বোনের তো ভুলুনি। কি সর্বনাশ, অবাক হয়ে যাবেন। কিছু মেয়ে আছে বাপ, স্বামীর আত্মীয় স্বজন দেখলি ওর বাস পড়ে। এই নেই, জোরে বলে নেই। আমি কারুর ভয় করা লোক না বাপ, আমি দাওয়াতের কথা লোক না। আপনি কে আমাকে দাওয়াত দেবেন? আমি এখন তো 24 আর 25 সালের দাওয়াত নিচ্ছি, আপনি কি দেবেন? দোবার মালিক কে?
জোরে বলুন কে?
ভালো করে বুঝবেন, সমাজের বুকে কিছু বউ আছে, এখান আছে কি জানি নে, স্বামীর আত্মীয় স্বজন আসলে ওর মুখ হাঁড়ির মতো বসে দিই, ঠিক না?
এক,
আমি আমার মা বোনদের দিকে তাকিয়ে বলছি, মা এই রোগ যদি কারুর থাকে একটু বলে দিচ্ছি, তুমি যার জন্য আজকে তোমার স্বামীর বোনের জন্য তুমি কষ্ট পাচ্ছ, তুমি কি জানো তোমার স্বামীর বোন তুমি যে ঘরটায় বাস করছো ওই সম্পত্তির ভাগ পায়
মনে রেখো, তোমার স্বামীর বোন,
ওই সম্পত্তির ভাগ হল আসতে। ওর দেখে ওরম করলে হবে না, কেন ওর দেখে যদি কষ্ট পাও তোমার নামাজের দাম নেই, তোমার রোজার দাম নেই।